তো হ্যালো গাইজ, আমি Arudra, আমি আজকে আপনাদের কাছে নিয়ে চলে এসেছি এক নতুন ব্লগ ভিডিও। আমি যেখানে দাঁড়িয়ে আছি সেই জায়গাটার নাম হচ্ছে দুর্গাপুর এসবি মোড়। তো আজকে আমরা দেখবো মানে যেখান থেকে আমরা ঠাকুর নিয়ে, যেখানে আমরা গাইজ ঠাকুর নিয়ে সেখানে আজকে দেখবো যে কী কী মা এখন গাইজ কাছে Saraswati Puja, তো তার জন্য দেখবো গাইজ কী কী ঠাকুর সরস্বতী ঠাকুর বানানো হয়েছে কি না। তো গাইজ চলুন ভিতরে চলুন দেখা যাক। তো গাইজ দেখুন এখন শুধু সরস্বতী ঠাকুর, এদিকে যত যাবেন তত সরস্বতী ঠাকুর। তো এখন রেডি হয়নি, আর দুদিন বাদই পুজো, এখনো রেডি হয়নি গাইজ। শুধু শাড়ি মাড়ি পরিয়েছে গাইজ। ভিড় দেখুন আজকে। তো গাইজ কি সুন্দর সুন্দর ঠাকুর দেখুন, কি সুন্দর সুন্দর কাজের ঠাকুর গাইজ। এটা আবার গাছের মধ্যে আছে ঠাকুরটা, খুব সুন্দর লাগছে। তো গাইজ দেখুন এখানে সব বড় বড় সরস্বতী ঠাকুর, এখানে সব কাজ চলছে এখন। গাইজ কি সুন্দর সুন্দর দেখুন একবার, খুব সুন্দর সুন্দর। তো গাইজ দেখুন এটা পুরো মাটির কাজ, নটরাজ মানে একদম সব শাড়ি মাড়ি সব মাটির। আর এখানে একটা ঠাকুর কমপ্লিট করছে, তো খুব সুন্দর লাগছে। এটা এখন রং মং হয়নি, এটা বিস্কুট কালার, একবার আমরা এনেছিলাম এরকম কালারই ঠাকুর। তো গাইস এখন পিছনে চালারা স্পিড দিয়ে রং করছে সোনালি কালার। দেখুন এই ঠাকুরগুলো তো কমপ্লিট হয়ে গেছে, শুধু সাজটা দেবে ব্যাস তাহলেই হয়ে যাবে। শুধু সরস্বতী গাইস, এখন দুর্গা লক্ষ্মী কিছু না, শুধু সরস্বতী, কেন সামনেই সরস্বতী তো পুজো। তো গাইস এইদিকে ছিল গাইস বড় বড় ঠাকুর, এখানে তো ছোট ছোট ঠাকুর তৈরি হচ্ছে, একদম মিনি সাইজ এগুলো দেখুন। তো গাইস ঠাকুর তো দেখালামই, ঠাকুর থেকে মানে যেখানে ঠাকুর বানায় সেখান থেকে 5 মিনিট এলে এখানে দেখতে পাচ্ছেন একদম ছাঁচের তৈরি, মানে একদম মন্দির সমেত। দেখুন গাইস খুব সুন্দর সুন্দর এখানে অনেক, মানে এগুলো বেতের তো না, এগুলো বাঁশের গাইস, একদম মানে ছোট ছোট বাঁশ বাঁশ কেটে এখানে কি সুন্দর সুন্দর বানানো হয়েছে। এটা যেমন নৌকার থিম আছে, এর উপর একটু ফুল টুল দিয়ে সাজিয়ে দিলেই ব্যাস প্যান্ডেল তৈরি। এগুলো রেডিমেড প্যান্ডেল যেগুলো বলা হয়। তো গাইস দেখুন এগুলো এখন বানাচ্ছে, এই যে এখানে ওখানে বসেছে বানাতে গাইস বাঁশগুলো। হ্যাঁ এটা খুব সুন্দর লাগছে এইটা। আর এগুলো প্রদীপ, প্রদীপ স্টাইল, এই যে প্রদীপ খুব সুন্দর লাগছে ছোট ছোট জন্য এগুলো। তো গাইস খুব সুন্দর লাগছে দেখুন একবার, কি সুন্দর প্রদীপ স্টাইল। ওইটা বেশি ভালো লাগছে দেখুন, ওই যে কি বলে ওটা নৌকা, আর তারপরে ঘর, তারপরে ফুল, এটা খুব সুন্দর লাগছে গাইস। এখন চলুন বাড়ি যাই। তো গাইস এখানে একটা দেখলাম, এখানে খুব সুন্দর এই ঠাকুরটা সব থেকে ভালো লেগেছে। দেখুন পিছনে ময়ূরের পালকের ডিজাইন, আর এটা কত সুন্দর গাইস লাগছে, মুখশ্রী খুব সুন্দর। এগুলো হচ্ছে ডাকের সাজ, এই যদি দেখতে পাচ্ছেন ডাকের সাজ, এটা গাইস নর্মাল সাজ। এদিকে দেখুন এটা এখানে তো গাছের এই যে সব সরস্বতী ঠাকুর,
খুব ভালো ভালো লাগছে না
এইটা বেশি ভালো লাগছে ছোটোর মধ্যে ভালো।
ওইটা? আর এটা খুব সুন্দর কাজ।
এইটা ঝিকঝিক ঝিকঝাক
এটা তো কালো আসছে না মুখটা? এটা
ঝিকঝাক ঝিকঝাক হচ্ছে।
তো গাইস এই মা সরস্বতীটা দেখুন কত সুন্দর কাজ গাইস। ও ময়ূরটা দেখুন একবার, খুব সুন্দর লাগছে এইটা। তারপরে এইটা দেখুন কত সুন্দর মুখশ্রী, দারুণ লাগছে, দারুণ দারুণ। তো গাইস এইটা হচ্ছে এই মানে যেখানে ঠাকুর বানায় এটা হচ্ছে ব্যানার। এখানে মানে খুব সুন্দর সুন্দর ঠাকুর বানায়, আপনারা যদি বানান তাহলে এখানেই বানাবেন গাইস। কন্ট্যাক্ট নাম্বার আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো গাইস এটা হচ্ছে সগরভাঙা, মানে সগরভাঙার কাছেই বলতে পারেন। তো এটা এখানেও খুব ভালো ঠাকুর বানাচ্ছে। তো কেমন লাগেছে অবশ্যই কমেন্ট করে বলবেন ঠাকুরগুলো। তো ভাবছি আজকের মতন ব্লগটা এই পর্যন্ত রইলো। যদি ব্লগটা ভালো লাগে please please like share comment subscribe করতে একদম ভুলবেন না গাইস। দেখতে থাকুন, খেতে থাকুন এবং সুস্থ থাকুন। আবার নেক্সট ব্লগে দেখা হবে। এবারে দেখা হবে গাইস একদম Saraswati Puja ব্লগে। টাটা, সি you, জয় মা সরস্বতী।